জয় রাধে। সবাই বলি রাধা রানী কি, ভগবান শ্রী গোবিন্দ জিউ কি, বৃন্দাবন ধাম কি, সমাগত ভক্তবৃন্দ কি। কোথায় ছিলাম? হ্যাঁ, বৃন্দাবনে ব্যথা নাকি?
গোবিন্দকে ডাকি বিপদে পড়লে।
আচ্ছা, রাধে রাধে। তাহলে বলি, আমাকে কষ্ট দিও না, কিন্তু একবারও কি আমরা ভাবি বা দুটি বাহু প্রসারিত করে গোবিন্দকে বলেছিলাম একদিনের জন্য, গোবিন্দ তুমি আমাকে দুঃখ দাও, কষ্ট দাও, তাতে আমার দুঃখ নেই, তোমাকে বলবো না তুমি আমায় কষ্ট দিও না, দুঃখ দিও না। জগতে যত দুঃখ আছে, কষ্টই আছে, গোবিন্দ আমার তুমি আমায় দিও, আমায় দিও তুমি, কিন্তু একটা জিনিস আমি তোমার কাছে চাইব, একটা জিনিস, একবার নয়, দুবার নয়, শতবার নয়, হাজার হাজার লক্ষ লক্ষ বার আমি চাইব। সেটা কি জানো প্রাণনা? সইবার মতো শক্তিটুকু দাও। কাঁদাও, যত কাদা তোমার কাছে আছে আমাকে কাঁদিয়ে যাও, কিন্তু আমি যদি সইতে না পারি তাহলে কাঁদবেটাকে? তুমি যে আমাকে দুঃখ দিবে। বাবা, এই ভান্ডে জল রাখা হয়েছে, যদি ছিদ্র থাকে জল থাকবে নাকি? তাহলে জল রাখতে হলে ছিদ্রটা বন্ধ করতে হবে না? তাহলে তোমাকে গোবিন্দ কাঁদাবে, যদি সইবার মতো ধৈর্য বাসনা না থাকে তাহলে কাঁদবে কেমন করে তুমি? তাই বলছে আমাকে তুমি কাদার মতো ধৈর্য দিও, সইবার মতো শক্তি দিও, আর কিছু তো চাই না। তাহলে কি হচ্ছে? রাধারানী গোবিন্দকে ডেকে ডেকে শ্রীরাম বৃন্দাবনের মাঝে বলছে, প্রাণনাথ, যারা ব্রজে আসতে পারবে না তাদের কি করবে? বলছে শোনো শোনো রাই, কে বলছে কথা? প্রাণ গোবিন্দ স্বয়ং। প্রাণ গোবিন্দ স্বয়ং রায়কে বলছে, শোনো রায়, আমি এই মধুর বৃন্দাবনে দাঁড়িয়ে তোমার চরণে হাত জোর করে আমি একবার নয় বারবার বলি, বৃন্দাবনটা শুধু এখানে নয়। রায় বললেন, কোথায় বৃন্দাবন প্রভু? বিশ্ব জগতের মধ্যে যত আঙ্গিনা, আঙ্গিনা মানে কি? আমাদের ঘরের উঠান, তাই না? আঙ্গিনা আমাদের গৃহ, গৃহ মানে কি? আমাদের ঘর। আমাদের দেহ, দেহ মানে হৃদয় মন্দির। আমাদের হাটে বাজারে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে, দোকানে, মাঠে ঘাটে, যেখানেই যা থাকুক না কেন, যদি কয়েকজন ভক্ত একত্রিত হয়ে হাতে তালি দিয়ে হা রাধে প্রাণ গোবিন্দ বলে একবার উচ্চস্বরে বলে, বৃন্দাবনটা সেখানেই হয়ে যায় বিশ্ব জগৎ মাঝে।
হরি।
তাহলে আমরা, আমাদের কারোর মনে কোনো সন্দেহ আছে যেটা আমাদের বৃন্দাবন না? গোবিন্দ বলছে মুষ্টিমেয় কয়েকজন ভক্ত, দুজন হলেও চলবে, একত্রিত হয়ে হাতে তালি দিয়ে যদি আমি কৃষ্ণ, আমার নাম গাওয়ার দরকার নেই, কিন্তু যিনি আমার গুরু, কে আমার গুরু? ভজন জগতের, ভাব জগতের, প্রেম জগতের শ্রীমতী রায়, তুমি নিজের স্বয়ং, তুমি নিজের স্বয়ং আমার গুরু। আর জগতে যে আমার গুরুর নাম করবে, জগতের বুকে সেই শ্রেষ্ঠ। মায়েরা কথা কি হয়েছে? কে কি বলে বাবা? জয় রাধে রাধে। ভক্তবৃন্দ তো এমনি কম, এখানে পাঁচজন ওখানে পাঁচজন বসলে খুব দৃষ্টিকটু, খারাপ দেখা যায় বাবা। আবার গাঁজা ঠাজা হচ্ছে নাকি ওখানে? গাঁজা ঠাজা হচ্ছে না তো? সাবধান সাবধান, রাধে রাধে। হ্যাঁ বাবা, আচ্ছা, আমি সেটাই বলছি যে এদিক সেদিক যখন ইয়ে হয় না, ওই কথাগুলো আপনারা হয়তোবা ভক্তদের মধ্যে বসে শুনতে নাও পান, কিন্তু আমি তো একটু উঁচায় বসে আছি, কেননা আমি চৌকিতে বসে আছি, আমি চৌকিদার, আর আপনারা জমিতে বসে আছেন, আপনারা হচ্ছেন জমিদার। অতএব আমার থেকে কিন্তু আপনারা বড়, বুঝলেন? কিন্তু তথাপিও ওই শব্দটা হুট করে আমার কানে এসে লাগে, ওটা খুব বাজে শোনা যায়। এই জন্য বলছি আশপাশ দিয়ে কথা না বলি, জানার কোনো ইচ্ছা থাকলে একটু লিখে পাঠাই দিয়েন, অথবা পাঠের শেষে স্বয়ং দাঁড়িয়ে প্রশ্ন কইরেন, কিন্তু এইভাবে পাঠের মধ্যে হুটহাট করে কিছু বলবেন না। আর যুবক ভাই, তোমাদের চরণ আমি ধরছি, ঠিক আছে? তোমরা একটু বসো বাবা, আসো আসো, লজ্জা পেয়ে চলে যাওয়ার কিছু নেই। তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, উজ্জ্বল নক্ষত্র, সনাতন ধর্মের গর্ব, ঠিক আছে? দুর্গা পূজায় নাচতে পারি আমরা মদ খেয়ে, কালী পূজায় নাচতে পারি, কিন্তু ভাগবত আসরে বসতে গেলে লজ্জা লাগে। কেন? আমরা পূর্বের থেকে জেনে এসেছি ভাগবত শ্রবণ আর ভাগবত বক্তা মানেই মুরব্বী মুরব্বী ভাব, তাই না? আমিও ছোট সময় দেখেছি গ্রামে যখন ভাগবত হয়েছে, পাঠক এসেছে, ভালো ভালো পাঠক, কিন্তু শ্রোতা কারা শুনেছে? ওই ময় মুরব্বী বয়োজ্যেষ্ঠ যারা, তারাই বেশি এসেছে, যুবক খুব কম এসেছে। কিন্তু এদানি আমার মতন অধম কিছু যুবক পাঠক বেরিয়ে যুবকরা খুব উৎসাহিত পেয়ে কিন্তু হরিনামে ঝুঁকছে। এটা কি আপনারা লক্ষ্য করেছেন? হরিনামে ঝুঁকছে, ওই মদ মাংস বাদ দিয়ে, পূজার কনসার্ট নর্তকী নাচানো বাদ দিয়ে তারাই হরিনামের সাথে নাচে। যদি কারোর সংশয় থাকে, বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণ আমি নিজে, হাজার হাজার প্রমাণ আমার হাতে আছে, আপনারা নিতে পারেন। জয় রাধে। যেমন এক মিনিট বলি, বলবো অনেকগুলো বলবো না, অনেক আছে, এক মিনিটে একটা বলবো, যেটা আমি খুব আনন্দ পেয়েছিলাম। আপনাদের এই মস্তাফাপুরের ঘোষবাড়িরই এক ব্যক্তি ওই পারের বাড়ি করেছে বাজেতপুরে। বাজেতপুরে আপনি গিয়েছিলেন না প্রদীপ দাদা? বাজেতপুরে বাড়ি করেছে। তো কোথা থেকে ইউটিউবে না ফেসবুকে আমার কথা শুনেছিল, তখন কোনো এক মাধ্যমে আমাকে নিমন্ত্রণ জানালেন। আমি ওখানে পাঠে গেলাম, রাধারানী সম্পর্কে আলোচনা হয়েছিল ওই দিনও। তখন ওই বাজেতপুরেরই পাশে 84 নামে একটা গ্রাম আছে, জানেন তো? ওই 84 দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা হয়। বাইজি মানে কি বলেন তো? নর্তকী। নর্তকী এনে মায়ের সামনে এমন ড্যান্স দেয় যেখানে পরিজন বর্গ ছেলেমেলে বাপ মা গিয়ে ওগুলো দেখা যায় না। সনাতন ধর্ম আমাদের, মায়ের সামনে উদ্ঘাট নাচে নর্তকীদের, ভগবান ক্ষমা করুক, এই শব্দ মুখে আনাটাও পাপ। এমন ড্রেস পরে যেটা দেখলে লজ্জা ঘৃণায়, মানে ওদের লজ্জা নেই, আমাদের লজ্জা লাগে। কখন ওখানে ভাগবত পাঠ হতো না। তো না জানি ওই 84 সার্বজনীন দুর্গা মন্দিরের ইয়ং কিছু ছেলে পেলে, ওখানে প্রায় 2000 থেকে 3000 লোক হয়েছিল, তাই না? ইয়ং কিছু ছেলে পেলে তারা সামনে বসে পাঠ শ্রবণ করেছিল। আর ওদিন আমি হরিকথা বলেও মজা পাইনি, এগুলো এত ডিস্টার্ব ছিল ওখানে। তো যাই হোক, তারা পাঠ শুনে শেষে আমার চরণে এসে প্রণাম করে বলছে, বাবা জীবনে আমরা অনেক কিছু করেছি, অনেক পাপ করেছি। কি পাপ করেছি? মায়ের সামনে
এ তোরা যায় কিছু কস না কেন?
আপনারা কমিটির কেউ নাই, ওখানে বসে বিড়ি খাচ্ছে আর চিল্লাচ্ছে কেন?
হ্যাঁ, যা শুনি।
ভাগবতের কথা আপনি কি বোঝেন রে ভাই?
এ বাবা আপনি ওখানে বসুন।